আজ মাঘ মাসের প্রথম রবিবার, আর এদিনই মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত বাজিতপুরে পালিত হয় সূর্যব্রত উৎসব, লোকমুখে যা সূর্য উপোসের মেলা নামেও পরিচিত। মাঘ মাসের এই প্রথম রবিবারে সূর্য ওঠা থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত উপসী হয়ে থাকেন সমস্ত ভক্তরা। আর এদিনই বাজিতপুর গ্রামে 500 বছরের পুরনো মন্দিরে বলরাম, সর্বেশ্বর এবং মদনমোহন এই তিন ভাতৃদেবতাদের পূজার্চনা করা হয়। দূর দূরান্ত থেকে প্রায় 50 থেকে 60 হাজার ভক্তরা আসেন এবং সেখানে কাজীপুরের চিনি ও ফলমূল সহযোগে ভোগ নিবেদন করেন। এদিন প্রথম পুজো হয় সকাল 8টায় এবং সারা দিন ব্যাপী মন্দিরে পূজার্চনা চলে। এই পুজোর দিনটিকে কেন্দ্র করে মন্দির সংলগ্ন মাঠে বসে এক বিশাল মেলা, যা সূর্য উপোসের মেলা নামে পরিচিত। শোনা যায় অঞ্চলটি বর্ডার লাগোয়া হওয়ায় আগে ওপার বাংলা থেকেও ভক্তরা আসতেন এই বিশেষ দিনটির জন্য। এই একক দিবসীয় মেলাকে কেন্দ্র করে বাজিতপুর মেতে ওঠে উৎসব উদযাপনে। Jagoron Bangla.
এই মেলার জন্য কোনো প্রচারের প্রয়োজন হয় না। শুধু এখানে নয়, গোটা মুর্শিদাবাদ, মালদা, তারপরে এদের বীরভূম, পুরোটা এরিয়া নিয়ে এই মেলা। এখানে ব্যবস্থাপনা, পুজোর ব্যবস্থাপনাটা মূল। তাছাড়াও ব্যবসা সাপেক্ষে বিভিন্ন দোকান বসে। কোনো লোক এখান থেকে ঘুরে গেছে এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা তাদের ব্যবস্থা করে দিই। বলতে পারবো না, তবে মেলা উপলক্ষে সেটা আমাদের প্রথম পুজো ও সকালে 8টা হয়।
8টায়। এবং কতক্ষণ মন্দির খোলা থাকে সাধারণ দর্শনার্থীদের জন্য?
মন্দির এমনি গোটা সন্ধ্যা পর্যন্ত, তবে মাঝে মাঝে যখন ভোগ আরতি হয় তখনও বন্ধ থাকে। দুপুরবেলা যেমন অন্নের ভোগ টোগ হয়, অন্নের ভোগ নয় ফলের ভোগ, তখন কিন্তু দরজা বন্ধ থাকে। তখন বাইরের লোক তখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে দেখতে হবে। শয়ান হয়ে গেলে পরে আর দেখা যাবে না।
তোমার হয় 8টায়, 10টায়, 12টায়, 3টায়।
আমাদের এটা বহু প্রাচীন মন্দির, আমরা জানা ইতিহাসে এটা 500 বছরের পুরনো। সেখানে আমাদের আসাটা অনেক পরে, আমি আজ একজন মেম্বার হিসাবে বলছি। এটা একটা বড় অনুষ্ঠান সূর্য উপবাস মেলা, যেটা আমাদের বাইরে অনেক দূর দূর থেকে অনেক দর্শনার্থী আসেন, অনেক উপভোগ করেন, মেলাটা উপভোগ হয়। এবং আমাদের এই পুজোর সঙ্গে সঙ্গে সারা বছরে আমাদের যেমন মন্দিরে আরও কিছু অনুষ্ঠান হয়, সেগুলো আমাদের অনুষ্ঠানের মধ্যে পড়ে। যেমন জন্মাষ্টমী আমাদের খুব ভালো বড় ধুমধাম করে হয়, রথ আছে, রথযাত্রা হয়। আমাদের এই সব অনুষ্ঠানের মাধ্যমে আমরা করার চেষ্টা করি এবং আমাদের মতো করে অনেক মানে সাধ্যমতো আমরা চেষ্টা করি এই পুজোটাকে আরও সাফল্যমণ্ডিত করতে।
সন্তোষ প্রামাণিক।
কিন্তু ওই আমাদের আমল থেকে শুরু হয়েছে এটা। তার আগে এলোমেলো ছিল, কোনো সিস্টেম ছিল না। এখন একটা নির্দিষ্ট সিস্টেম আছে, পদ্ধতি আছে, এবং লোকে বাইরে থেকে এলে পরে আমাদেরকে পরামর্শ নেয় কী করবো না করবো ইত্যাদি।
প্রতি বছর এটা হয় মিটিং,
হ্যাঁ হ্যাঁ, মিটিং হয় আমাদের প্রতি বছর, প্রতি বছর আয় ব্যয় সব কিছু হিসাব প্রকাশ করা হয়, সর্বসাধারণকে জানানো হয়, লিফলেট কাগজ ছাপানো হয় স্টেটে, তার এই সমস্ত আমাদের প্রতি বছরের খরচ ইত্যাদি আমাদের গ্রহণ করা হয়।
প্রতি বছর মিটিং। মন্দির পরিচালনার সদস্য নির্বাচন হয় তখন এতে সব বয়স্কই থাকে, অল্প বয়স্ক ছেলেরাও থাকে আর আমাদের মতো বয়স্করাও থাকে।
হ্যাঁ,
তবে সাধারণত আমরা চেষ্টা করি, আমাদের তো এখন কাজ করার মতো ক্ষমতা নেই, অল্প বয়স্কদেরকে তৈরি করে এখন যেমন বর্তমানে চলছে সেক্রেটারি যে আছে সে অল্প বয়স্ক, তো ওদেরকে ওরা গাইডেন্সটা আমরা দিই অনেক সময়, ওরা যেতে অসুবিধায় পড়ে আমাদের কাছে আসে। আর আমরা ডিসিপ্লিনটা বজায় রাখার চেষ্টা করি সবসময়, এবং বহিরাগত যারা আসেন তাদের যথেষ্ট সম্মান করা হয়, এবং তারা দূর থেকে এলেন মন্দিরে ভোগ দিতে, ওদের দুপুরের খাওয়ার ব্যবস্থাটা আমরা করে এখানে মন্দির থেকে করি।
তারও ব্যবস্থা আছে,
এটা সুনামটা আছে আমাদের এখানে। আর কোনো সময়ই কাউকে আমরা অবহেলা করি না, গরিব বড়লোক বলে এখানে কোনো ব্যাপারটা না, সকলকে আমরা সমান চোখে দেখি এবং সেই সম্মানটা ওরা, এটা আমরা বাইরেও প্রচার আছে, প্রচার করতে হয় না, যারা এখান থেকে পেয়ে গেছেন তারা বলেন যে এরকম সত্যিকারের মন্দির দেখা যায় না।
কোনো বাদ বিচার নেই।
তা আমরা দুজনেই এক্স সেক্রেটারি, হ্যাঁ, যার ফলে তো আমরা দুই বন্ধুর মতো আমরা দুজনে এক স্কুলে চাকরি করেছি।
এটা আগের যে মন্দির ছিল এটা ভালোই ছিল, মানে মহান্তজিদের আমলে কিছু না কিছু কনস্ট্রাকশান, নিউ কনস্ট্রাকশান করেছে, কিন্তু তারপরে কিছু একটা দল এসছে যারা গৃহে চালান করতে আরম্ভ করেছে, সেই জিনিসটা আমরা বন্ধ করে গেছি। ওখানে এখান থেকে একটি পয়সা বাইরে যাওয়ার উপায় নেই। এই যে মাঝে বাক্স ওদেরকে বলা হয়েছে কেউ হাতে দিয়ে দিল, আমরা হাতেও নেব না, বাক্সে দেখিয়ে দেবো, এবং বাক্সের প্রতি হয়তো 10 দিন 12 দিন অন্তর অন্তর আমরা সেটা কালেকশন করি, স্টেটে জমা হয়ে যায়। এবং এখন ভালো টাকা কালেকশন মন্দিরের নামে আছে, বলরাম সর্বেশ্বর মদন মোহন শ্যামচাঁদ বাড়ি আছে।
হিরো।